এই বল্টু, তোরা যে সমাজ প্রশ্ন দিয়েছিলাম সেটা পড়ছিলি?
হ স্যার, পড়ছি।
আচ্ছা এখন ক, পরিবেশ কাকে বলে?
আর পরিবেশ, পরিবেশ পুরাটুকুই স্যার পারি না, লাস্টের লাইন মনে পড়তেছে।
আচ্ছা ঠিক আছে, তুই লাস্টের দিকেই ক।
স্যার, তাহাকে পরিবেশ বলে।
জানোয়ার এটা কি বললো রে? আমি কি তোরে এটা পড়েছি নাকি? জারোরা করে জারোরা করে। হ্যাঁ হ্যাঁ, আমি তোরে এটা পড়েছি নাকি?
স্যার স্যার আমার বেতন দিছে, আমার বেতন দিছে,
হ্যাঁ, বেতন দিছে।
দুই মাসের বেতন দিয়া দিছে।
এই দেখ দেখ, ভালো ছাত্র, আগে আগে বেতন দিয়ে দেয়। আমি কি ওর কাছে বেতন চাইছি নাকি? হ্যাঁ হ্যাঁ, তোরা শিখ, তোরা শিখ। ভালো ছেলে, ভালো পরিবার ছেলে, বেতন চাওয়ার আগে বেতন দিয়ে দিছে, দুই মাসের বেতন দিয়ে দিছে। এই তোরা দেখছস আমি ওদের ওর কাছে বেতন চাইছি, আগে আগে বেতন দিয়েছে। এই ছেলে বড় হইলে একদিন মানুষের মতো মানুষ হবো, আর তোরা হবি গরু ছাগল। আচ্ছা বল্টু, বাজান সোজায় বসো।
এই সর, ওদিকে সর। স্যার আপনার সামনে আমার মারলো।
ঠিকই তো করছে, তুই ওর গায়ের লগে গেসে পড়ছিস কেন? আচ্ছা ঠিক আছে বল্টু, তুমি সোজায় বসো।
স্যার বলতো যে পারলো না, তার কি হবে?
কই পারলো না, ও তো পারে নাই, কিন্তু চেষ্টা তো করছে। এত চালাকি করেন না, আপনি পারেননি।
আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে পরিবেশ।
এত চালাকি করেন না, আমার মন মতো হয় নাই। আচ্ছা ঠিক আছে, এই সবাই ইংলিশ বই খুলো। তোমাদের সবাই ইংলিশ প্রশ্ন দেবো, যে পারবে না তারে পিটাইতে পিটাইতে লম্বা করে ফেলাবো। আচ্ছা বল্টু বাজান বলো তো, এরপরে কি?
স্যার এরপরে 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 that.
Good, তুমি যে চেষ্টাটা করছো এটাই অনেক, কিন্তু বাজান এরপরে জেড হয় না, বি হয়। আচ্ছা একটু বল্টু ভালো করে পড়বা, ঠিক আছে? এই নান্টু, এবার তোর পালা, তুমি প্রশ্নের উত্তর দাও। বলো তো পাস্ট টেন্স কত প্রকার?
স্যার এটা তো অনেক কঠিন প্রশ্ন।
জানোয়ার কি কইল রে, এটা বলে কঠিন প্রশ্ন। হ্যাঁ, না পারলে একটা থাপড় দেয় কানসাটার মধ্যে ফাড়ে এলাম। এই বল্টু, এবার তুই বল, আমাদের জাতীয় মাছ ইলিশ, এটা ইংলিশে কি বলে?
স্যার হিলসা।
ভেরি গুড, খুব ভালো, ভালো ছাত্র। এটা বানান বলো।
স্যার বইয়ের মধ্যে আর কোনো কঠিন প্রশ্ন আছে কিনা সব বাই করে দেন।
জানোয়ার, ইলিশ মাছ খাইতে পারস, প্রশ্নের উত্তর দিতে পারস না। এই আর পড়াই ইলিশ মাছ খাইতে পারে আর ইলিশ মাছ ইংলিশ পারে না। এই সবাই অঙ্ক বই বাই করো। হ্যাঁ বল্টু, এবার তুমি বলো এক যোগ এক কত হয়?
আর এত সহজ প্রশ্ন ধরছেন, এক যোগ এক দুই।
সাবাস, ভেরি গুড। এই শিখ, তোরা শিখ, কত সুন্দর প্রশ্ন দিছে। আচ্ছা ঠিক আছে, তোমাকে আর একটা প্রশ্ন ধরি। ধরো তোমার কাছে দুইটা আম আছে আর আমার কাছে দুইটা আম আছে। তোমার কাছে দুইটা আম আমাকে দিয়ে দিলে, তাহলে তোমার কাছে কয়টা আম রইলো?
আর আমটাম আমি দিতে পারবো না, আম আমার খুব প্রিয়।
সাব্বাস, এই দেখছস, প্রিয় জিনিস কেউ কারে দিতে চায় না। এই হলো শিক্ষা, এটাই ওর পারিবারিক শিক্ষা। আচ্ছা বাবা, তুমি আমার তোমার আম দিতে হবে না, আমার কাছে যে দুইটা আছে তুমি নিয়ে যাও, ঠিক আছে?
আচ্ছা এখন আম দেন।
আচ্ছা বাবা, এখন তো আমি আম আনি নাই, আম আইনা তোমাকে দেবনি, ঠিক আছে? এই নান্টু, তুমি এখন উত্তর দাও।
কি স্যার?
আচ্ছা ঠিক আছে, তুমি বলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এর সূত্র বলো।
স্যার এটা তো আপনি পড়ান নাই।
কি বলে পড়াই নাই? হ্যাঁ হ্যাঁ, এই ঝাড়ুটা করে, ঝাড়ুটা করে। আচ্ছা গোল্টু, এবার তুই বল, চল্লিশ হাজার যোগ বিশ হাজার, তার সাথে পাঁচ হাজার টাকা বিয়োগ, বিয়োগ ফলের সাথে দুই হাজার টাকা ভাগ করে ভাগ ফল কত হবে বল।
স্যার এটা তো সহজ প্রশ্ন, এটা আমি পারবো। ফল হবে বারোশো বিরানব্বই। এবার আপনি বাই করে নেন।
এই ক্যালকুলেটর করে।
আপনি তো আমাকে ক্যালকুলেটর দেন নাই, আপনি গুণ করেন।
হ্যাঁ দাঁড়া করতেছি। সাবাস, তোরটা হয়েছে। হ্যাঁ, ও একটা ভালো ছেলে, ভালো ছাত্র। জানোয়ার, এটা হয় নাই।